বাংলাদেশ শিশু হাসপাতালে আগুনে পুড়ে যাওয়া আইসিইউ ইউনিট যত দ্রুত সম্ভব চালু করা হবে, এমনটাই জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। সকালে শিশু হাসপাতাল পরিদর্শনে গিয়ে তিনি একথা জানান। বলেন, আগুনের ঘটনা অনাকাঙ্ক্ষিত, তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। সময় মতো সবাইকে সরিয়ে নেওয়া হয়েছে। মন্ত্রী আরও বলেন, পুড়ে যাওয়া ইউনিট ছাড়া পুরো হাসপাতালে চিকিৎসা কার্যক্রম স্বাভাবিক রয়েছে।
ক্ষতিটা হয়েছে এটা অত্যন্ত অনেক বড় ক্ষতি, এইটাকে ঠিক করতে ডেফিনেটলি কিছু সময় লাগবে, কারণ প্রত্যেকটা মেশিন পুড়ে গেছে, আমি নিজের চোখে দেখে আসলাম। তবে আমি চেষ্টা করব, ওনাদেরকে বলে গেলাম যতরকমভাবে সাহায্য করে যত দ্রুত সম্ভব এটাকে রিকভার করা যায়। আর এটার কারণের জন্য আমি ওনাকে বলছি, ওনার তদন্ত কমিটি হলে আমরা অবশ্যই কারণটা বের করব, কারণ হাসপাতালে অগ্নিকাণ্ড এটা খুবই মানে ভয়াবহ একটা জিনিস।